ময়মনসিংহ মহানগর মহিলা দলের উদ্যোগে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার চার ডিসেম্বর বিকালে নগরের টাউন হল মুক্ত মঞ্চে আয়োজিত এই মাহফিলে মহিলা দল সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। মাহফিলে বক্তারা বলেন, বেগম খালেদা জিয়া দেশের গণতান্ত্রিক আন্দোলনের অন্যতম স্তম্ভ। তাঁর সুস্থতা জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহানগর বিএনপি যুগ্ম আহ্বায়ক ও ময়মনসিংহ চার সদর আসনের ধানের শীষের মনোনয়নপ্রাপ্ত আবু ওয়াহাব আকন্দ ওয়াহিদ। তিনি বলেন, আমরা আন্তরিকভাবে তার দীর্ঘায়ু ও দ্রুত আরোগ্য কামনা করছি। দোয়া শেষে উপস্থিতদের মাঝে খাবার বিতরণ করা হয়।
বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল ময়মনসিংহ মহানগর শাখা, যারা আন্দোলন সংগ্রামে সুদূর ঢাকার রাজপথ থেকে শুরু করে ময়মনসিংহ বিভাগীয় শহরের প্রত্যেকটি কঠিন কর্মসূচিতে অংশগ্রহণ করে আজকে এই পর্যায়ে এসেছে। মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া এবং মত বিনিময় সভা, বিএনপিকে নারী সমাজ রমণী কুল কতটুক যে ভালোবাসে, বেগম খালেদা জিয়াকে কতটুক শ্রদ্ধা এবং ভালোবাসে, আজকের এই দোয়া মাহফিলে সম্মানিত বোনদের আগমনে সেটা সুস্পষ্টভাবে পরিলক্ষিত হয় যে নারীরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বের প্রতি আস্থাশীল এবং ওনাকে গভীরভাবে ভালোবাসে। নারী সমাজ ধানের শীষের পতাকাকে সমুন্নত রেখে সামনে এগিয়ে যাবেন, যে আপনাদের ভূমিকা ছাড়া ময়মনসিংহ সদরে ছয় লাখ বিরানব্বই হাজার ভোট, তার মাঝে নারী ভোটের সংখ্যা পুরুষের চেয়ে বারো হাজার বেশি। আমরা যে কথাটি সুস্পষ্টভাবে বলতে চাই, বেগম খালেদা জিয়ার সরকার নারীদের জন্য অনেক কিছু করেছে। আমরা জনাব তারেক রহমান উল্লেখ করেছেন, মহিলাদেরকে কার্ড দেওয়া হবে, পারিবারিক কার্ড দেওয়া হবে, ফ্যামিলি কার্ড দেওয়া হবে। আমরা এই আশাবাদ ব্যক্ত করে পর্যায়ক্রমে নারীদের উন্নয়নের জন্য আমরা সমস্ত কিছু সূক্ষ্মভাবে বাস্তবায়ন করার আশ্বাস দিয়ে আপনারা কষ্ট করে আসছেন, আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে, মহিলা দল সহ সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে রাতের পরে কালকে থেকে এই নতুন রূপে বিএনপিকে জয়লাভ করানোর জন্য সকলের প্রতি অনুরোধ রেখে আমার বক্তব্য শেষ করছি।